এই সোয়াদ, ধানমন্ডিতে বাংলা খাবার আছে? হ্যাঁ, এই যে সাথে চাটগা, চট্টগ্রামের খাবার এখানে।
কি রে ভাই, চাট গেলে খাও ধানমন্ডি ভিতরে চলতো দিই।
চল তো চল তো চল তো। ভাই ভাই আপনারা কি চট্টগ্রামের খাবার বেচতেছেন ভাই?
জি স্যার, হ্যাঁ জি, আমাদের চট্টগ্রাম অথেন্টিক মেজবানি খাবারগুলো এখানে পাওয়া যায়।
আসলে মেজবান আছে আপনাদের এখানে?
মেজবানি কালো ভুনা।
ধানমন্ডিতে অথেন্টিক মেজবান ভাই কই কই তাড়াতাড়ি বলেন না, এ তাড়াতাড়ি আসো সোয়াদ।
আরে ভাই রে ভাই, এটা কি
আরে কই মেজবান খাবো? এই যে সোয়াদ, মেজবান খাবার কিন্তু এখানে ধানমন্ডি সাতাইশে ভাই, কঠিন অবস্থা।
ওরে রে ভাই,
দেখো না, নলি, মেজবান মাংস, কালা ভুনা, আবার আকনি বিরিয়ানিও আছে। হ্যাঁ, আর কত সুন্দর ভিন্টেজ একটা রেস্টুরেন্ট আজকে আমরা চলে আসছি। এক্সাইটেড ভাই।
ভাই কেমনে
কথা হচ্ছে একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম ভাই, দুঃখিত। কারণ ধানমন্ডি সাতাইশের মতো জায়গায় এরকম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান খাবার পাবো সেটা কিন্তু আসলেই অপ্রত্যাশিত বিষয়।
এটা আমরা আশাই করিনি কখনো।
সো একটু এক্সাইটেড হওয়াটাই স্বাভাবিক। সো আপনারা
আর ওদের ইন্টেরিয়র দেখছিস ভাই, তুই কিসের সামনে বসে রয়েছিস
ইন্টেরিয়র দেখে তো আরো বেশি এক্সাইটেড। সো আপনারা যখন আসবেন আপনারা কিন্তু আমার মতো এক্সাইটেড হয়ে যাবেন। এখন কথা হচ্ছে এখানে কি কি খাবার আছে ঠান্ডা মাথায় বলি। দেখো এখানে আছে হচ্ছে কালা ভুনা, একদম কালা ভুনা যাকে বলে, চট্টগ্রামের অথেন্টিক কালা ভুনা যাকে বলে। অন্যান্য জায়গায় ঢাকা শহরে দেখা যায় যেখানে যারা কালা ভুনা বিক্রি করে তারা ওই কালাভুনার কালারটাই আনতে পারে না, কিন্তু এই জায়গার অবস্থাটা কি, হ্যাঁ কতটা সুন্দর,
ভাই? কালো আর কালো এটা, ওরে বাবা।
মানে একদম যেই কালারটা আসা দরকার কালাভুনাতে ঠিক সেম কালারটাই কিন্তু এখানে আসছে। তারপর হচ্ছে চট্টগ্রামের মেইন যেই খাবারটা সেটা হচ্ছে মেজবান।
আর কি কি নিছিস?
ওনারা আমাদেরকে কত সুন্দর একটা ডেকোরেশন করছে পাতা টাতা দিয়ে, কিন্তু পাতা টাতা তো আমি খাবো না ভাই, সুতরাং এটা সাইডে রেখে দিই। এই যে দেখো মেজবান মাংসটা কয় পিস আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিস মাংস এবং অনেক পরিমাণে কিন্তু ঝোল দেওয়া হয়েছে, ঝোলটা আপনারাও পাবেন। আর মেজবান হচ্ছে এমন একটা খাবার যেটার সাথে ঝোল দিয়েই তিন চার প্লেট ভাত খেয়ে ফেলা সম্ভব। তারপরে এখানে হচ্ছে চনার ডাল তো থাকবেই, মেজবানের এটা হচ্ছে কি বলবো, এটা প্রাণ, মেজবানের প্রাণ হচ্ছে চনার ডাল।
আর সাথে যদি এরকম চনার ডাল থাকে তাহলে তো কথাই নেই।
আর হচ্ছে নলি আখনি বিরিয়ানি। আখনি বিরিয়ানিটা নেওয়ার কারণটা হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এইটা পুরোপুরি চট্টগ্রাম ওরিয়েন্টেড রেস্টুরেন্ট।
মেজবান খিচুড়ি।
সো এখানে চট্টগ্রামের সব ধরনের খাবার আছে, এটাই মাত্র উদ্দেশ্য। আর এইটা হচ্ছে ডিম ভাজি। সোয়াদরে বললাম তোর এখন ডিম খাওয়ার দরকারটা কি, না ডিম খাবে, হ্যাঁ এটার ভেতর মেজবান মাংস আছে, মানে মেজবানি খিচুড়ি, তার সাথে হচ্ছে ডিম ভাজি।
এ বেটা, এটার ভিতরে কি আছে জানোস? মেজবানি খিচুড়ি আছে,
আর এইখানে আছে কিউট কিউট কয়েকটা লইট্টা ফ্রাই। হ্যাঁ, তো আপনারা কিন্তু সাদা ভাত দিয়ে কিন্তু লইট্টা ফ্রাই খেতে পারেন। এত কথাবার্তা বলিয়ে কোনো লাভ নাই, আমি আসল ভাত, সাদা ভাত আর হচ্ছে মেজবান মাংসটা খাবো, তাহলেই ওনাদের টেস্ট সম্পর্কে সমস্ত ধারণা কিন্তু আমার হয়ে যাবে। আর এখানে সব থেকে ইউনিক বিষয় হচ্ছে ঢাকা শহর তো একটা অবশ্যই, ঢাকা শহরে চট্টগ্রামের খাবার, এছাড়াও বিষয় হচ্ছে ওনাদের ইন্টেরিয়র। ষাটের দশক সত্তর দশক যাই বলেন না কেন, আপনার কাছে আসলে কিন্তু মনে হবে যে আপনি দুই হাজার পঁচিশ সালে নাই।
অনেক সুন্দর ইন্টেরিয়র ওদের।
সোয়াদ, তুই আমার যতই প্যারা দেস তাড়াতাড়ি খাওয়া শেষ কর, আমার জিভে জল চলে আসতেছে, ওইটা কিন্তু আমি মানবো না, ঠিক আছে?
তুই এক ফকিরনির মতো এক পিস নিছিস কেন? হ্যাঁ কি রে ভাই,
নিছি তোমার জন্য একটু ইয়া রাখছি, তুমি বুঝো না কেন?
তো এক পিস নিবি আরো নে বেটা।
হ্যাঁ নিবো নিবো। এই যে দেখো এটা হচ্ছে পিওর মেজবান মাংস। আর একটা কাহিনী হয়ে গেছে ভাইয়া, সেটা হচ্ছে ওনাদের কিন্তু এখানে ওরসের বিরিয়ানিও আছে। সপ্তাহে তিন দিন ওনারা ওরসের বিরিয়ানি করে, বাকি চার দিন হচ্ছে আখনি করে। আমাদের ভাগ্য খারাপ, আমরা আজকে আখনি পাইছি, ওরসের বিরিয়ানি পাই নাই। এটা অন্যদিন খাইতে আসবে, সমস্যা নেই।
কেন আখনিও তো মজা বেটা।
আখনিও তো মজা। বিসমিল্লাহ।
মাংসের কি অবস্থা?
মাংসগুলো একটু মেইন সলিড সলিড মাংস, এই দেখো।
ওহ,
আহ দেখো এই প্যাকেজটার দাম কিন্তু দুইশো নিরানব্বই টাকা। সো আপনারা কিন্তু এখানে বলতে পারবেন না যে প্যাকেটের মাংস আছে, অনেক ধরনের মাংসের কথাবার্তা আপনারা বলেন, কিন্তু এটা কিন্তু এখানে বলা যাবে না, কারণ এখানে ক্লেম মানে হচ্ছে এর মাংসগুলো সলিড এবং চর্বি হাড্ডি সমন্বয়ে কিন্তু আছে।
কতগুলো মাংস দিচ্ছে।
আর যেগুলো প্যাকেটের মাংস হয় ওগুলোতে কোনো হাড্ডি থাকে না, এই হচ্ছে ব্যাপার।
কালা ভুনাটা তো দেখে মাথায় নষ্ট হয়ে যেতেছে।
কালাভুনাতে দেখেন কোনো ঝোল নেই, সব মশলা একদম অথেন্টিক কালাভুনা কিন্তু আসলে এমনই হয়।
কালার
আমরা উত্তরাতে অনেক জায়গায় দেখি না যে কালাভুনা বিক্রি করে, ওইটা কিন্তু ঢাকাইয়া, হ্যাঁ ওইটা কিন্তু ঢাকাইয়া স্টাইলের কালাভুনা, ওইটা চট্টগ্রামের কালাভুনা কিন্তু না।
ঝোল দিয়ে ভরা থাকে, ঝোল কিন্তু হবে না।
চট্টগ্রামের কালাভুনা এইটাই যে একটু ঝোল ঝোল এই ভুনা ভুনা থাকবে। দেখো বললাম যে ঝোল নাই, কিন্তু ঠিকই কিন্তু এখানে ভাতটা গাঢ় হয়েছে। হ্যাঁ,
এটা হচ্ছে মশলার কারুকার্য।
মশলার কারুকার্য। বিসমিল্লাহ। আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, উনি বলছে এখানে সমস্ত খাবার দাবার কিন্তু মানে মশলা র ম্যাটেরিয়ালস কিন্তু সুদূর চট্টগ্রাম থেকে এখানে নিয়ে আসা হয়, সো ধান্দাবাজির কোনো সুযোগই নেই। হুম, কালাভুনাটা পুরো জমে গেছে ভাই। আমি একটা হাড্ডি নিছি, মাংস নিয়ে নিই। আপনি যখন কোনো প্যাকেজ নেবেন, কালাভুনার প্যাকেজ নেন বা লাল ভুনার প্যাকেজ নেন, আপনি বলবেন যে আপনাদের যেন চর্বি এবং হাড্ডি মিক্সড দেওয়া হয়, কারণ শুধু সলিড পিস কিন্তু ভালো লাগে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ধানমন্ডির মতো জায়গায় এখানে এত সুন্দর সুন্দর বড় বড় এই টাইপের রেস্টুরেন্ট হয়েছে, ধানমন্ডিবাসী এবং ঢাকাবাসীর জন্য এটা খুবই সৌভাগ্যের বিষয়, নাকি সোয়াদ বলো তো?
এটাই তো বেটা, কি একটা অবস্থা দেখছিস, কি খাবার দাবার আবার এত কম দামে।
এটা হচ্ছে অবস্থা। ও ডাল নেই তো, ডালের মধ্যেও কিন্তু মাংস আছে দেখো।
চনার ডাল,
এই এইটাই তো খুঁজতেছিলাম আমি এতদিন, ওই ছিলা তুমি।
এটাই তো লাগতো। ও
এ এ ভাই, এইটা খাওয়ার পরে আর কিছু খাওয়া লাগবে না ভাই। এই যে দেখেন, আমি আসলে চর্বি পছন্দ করি দেখে আমি এত এক্সাইটেড, কিন্তু মাংসের মধ্যে যদি চর্বি না থাকে ওই মাংস খেয়ে কোনো মজা নাই। হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ওই কি বলে কি বলে জানি ভুলে গেছি। আর এগুলো হচ্ছে আপনার রিচ খাবার, ঠিক আছে? সো যারা স্বাস্থ্য সচেতন তাদের চর্বি খাওয়ার দরকার নেই, কিন্তু আমরা ভাই স্বাস্থ্য সচেতন না, বাইচে আছি যতদিন খেয়ে যাবো ততদিন।
হ্যাঁ, এখানে এই যে দেখো সব ধরনের লাল মশলা দিয়ে কিন্তু এখানে চনার ডাল রান্না করা হয়েছে। সো এই হচ্ছে অবস্থা। আর ভাতগুলো কিন্তু খুবই ঝরঝরে। সো ইন সাম আপ হচ্ছে যে আপনারা যদি আসেন আখনি বিরিয়ানি যদি পছন্দ করেন তাহলে অবশ্যই অবশ্যই খাবেন। আর আমি যদি আবার আসি আবার অবশ্যই আসবো ও রসের বিরিয়ানি খাওয়ার জন্য, আর হচ্ছে চনার ডাল দিয়ে আর কালা ভুনা দিয়ে ভাত খাওয়ার জন্য।
মেজবানি কালা ভুনা।
ভাই এখন আজকের মতো বিদায় নেই। আর এত সুন্দর ইন্টেরিয়রে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে অনেক ভালো লাগবে। আরেকটা বিষয়, এখানে কিন্তু আপনারা সব ধরনের পার্টিও করতে পারবেন। সো পার্টি করার মতো বহুত বড় স্পেস এটা, সো ইজি। আপনারা বুঝতেছেন ধানমন্ডির মতো জায়গায় আপনারা এরকম ফ্যামিলিয়ার রেস্টুরেন্টে বসে পার্টি করবেন, সাথে বাংলা মেজবানি খাবার খাবেন, এর থেকে সুখের শান্তির আর কিছুই হতে পারে না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।